আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুইশো আট শতাংশ জমির ভিডিও নিয়ে আসলাম। এই যেটা বিক্সলিং রাস্তা এবং এই যেটা কিন্তু রিসোর্ট, এই যে রিসোর্ট এবং সামনে আর একটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ, আপনার কালিয়াকৈর টু মাওনার যে হাই রোড, হাই রোড থেকে সর্বোচ্চ দুশো গজ পরেই বিক্সলিং রাস্তার সাথে দুশো আট শতাংশ উঁচা জমি, মানে হাই জমি, হাইল্যান্ড বিক্রি করা হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে দুশো আট শতাংশ জমি বিক্রি করা হবে। এবং বাউন্ডারি এবং রিসোর্টের সাথে রিসোর্ট আছে একটা, আশেপাশে ফ্যাক্টরি আছে। একদম উঁচা জমি, যে রাস্তা থেকে কতটুকু উঁচা দেখছেন। দুশো আট শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্টলি। যারা ক্রয় করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। চারিপাশে একবার খুঁটি দিয়ে বাউন্ডারি করা, খাজনা খারিজ একদম অনলাইন করা আছে, নির্ভেজাল জমি। যারা কিনতে চান স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। আমি লোকেশনটা আবারই বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে একদম স্কোয়ার, ফুটবল খেলার মতন একটা মাঠ, ফ্যাক্টরি করার মতন, রিসিট করার মতন, এখানে যা করতে চান তাই করতে পারবেন। চারিপাশে বাড়িঘর আছে এবং এই জমি থেকে সর্বোচ্চ দুই একশো গজ পরে অনেকগুলা ফ্যাক্টরি আছে, রিসোর্ট আছে এবং এই জমির সাথেও রিসোর্ট আছে। হ্যাঁ, অনেক সুন্দর জমি বিক্রি করা হবে আর্জেন্টলি এবং চারিপাশে খুঁটি গাড়া আছে। আমি লোকেশনটা আবারই বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে একদম স্কোয়ার। এই যে আমি ক্যামেরাটা ধরতেছি, হ্যাঁ, এই যে এখান থেকে আপনার এই যে জমিটা বিক্রি করা হবে আর্জেন্টলি। যারা ক্রয় করতে চান নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। একদম চারিপাশে স্কোয়ার জমি, রাস্তা থেকে কমপক্ষে ছয় সাত ফিট উঁচু আছে। মাটি বেচতে পারবেন কমপক্ষে পাঁচ দশ লাখ টাকা, বিশ লাখ টাকার মাটি বেচতে পারবেন। যারা কিনতে চান স্ক্রিনে নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে দুশো আট শতাংশ জমি বিক্রি করা হবে। স্কোয়ার জমি, দেখার মতন একটা জমি, রিসিট করার মতন, ফ্যাক্টরি করার মতন একটা জমি উপযোগী। এবং এই এই জমির কিন্তু আশেপাশে ফ্যাক্টরি আছে, অনেকগুলো ফ্যাক্টরি আছে। এই যে চারিপাশে কিন্তু খুঁটি গাড়া, একদম বড় বড় পিলার দিয়ে খুঁটি গাড়া আছে চারিপাশেই, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত জমি। এই যে একদম খুঁটি গাড়া আছে। আমি লোকেশনটা বলতেছি, জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে, ফুলবাড়িয়া বাজার থেকে সর্বোচ্চ হাফ কিলো পরে এবং এই জমি থেকে সর্বোচ্চ দুইশো গজ তিনশো গজ পরে অনেকগুলো ফ্যাক্টরি আছে। এবং আমাদের এদিক দিয়ে বর্তমান ভাড়া চলে, রানিং ভাড়া চলে। যারা কিনতে চান ফ্যাক্টরি করার মতন, ইনস্টিটিউট করার মতন, একদম স্কোয়ার জমি, দেখার মতন একটা জমি, খাজনা খারিজ অনলাইন করা এবং উনি ক্রয় সূত্রে মালিক, একদম চারিপাশে বাউন্ডারি করা আছে এবং চারিপাশে বাড়িঘর আছে, বাড়িঘরের জন্য কোনো সমস্যা নেই যে। হ্যাঁ, এবং বিক্সলিং রাস্তা, এটা বিক্সলিং রাস্তার সাথে এই যে এই জমিটাই বিক্রি করা হবে আর্জেন্টলি। যারা ক্রয় করতে চান নাম্বারটা দেওয়া হবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই যারা আমাকে ভালোবাসেন সাপোর্ট করেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, জানি সবার কাছে দ্রুত পৌঁছে যায়। সবাই দেখুক, যার ভালো লাগে সে কিনবে। হ্যাঁ, একদম নির্ভেজাল জমি, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত। হ্যাঁ, যারা ক্রয় করতে চান নাম্বারটা দেওয়া হবে, যোগাযোগ করবেন। একদম স্কোয়ার ফুটবল মানে স্টেডিয়ামের মতন দেখার মতন একটা জমি, দেখলে পছন্দ হবে। এবং মাটি বেচতে পারবেন, বিশ পঞ্চাশ লাখ টাকার মাটি বিক্রি করতে পারবেন। রাস্তা থেকে আপনার পাঁচ ছয় ফিট উঁচু আছে। হ্যাঁ, ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।